গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে এবার সমাবর্তন অর্জন অনুষ্ঠান বর্জন করল যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্রের একশো ত্রিশ শিক্ষা প্রতিষ্ঠানে চলছে বিক্ষোভ কর্মসূচি। এদিকে ইসরায়েলি সেনাদের দ্রুত গাজা ছাড়ার আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এ পর্যন্ত হামলায় গাজায় নিহতের সংখ্যা পঁয়ত্রিশ হাজার ছাড়িয়েছে। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
গত সতেরো এপ্রিল ক্যাম্পাসে তাঁবু গেড়ে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে।
M I T, protesters also made their way to the president's home. In Virginia, V C U students walking out as the state's governor took the stage.
Israeli হামলার প্রতিবাদে চলমান শিক্ষার্থীদের বিক্ষোভের বিরুদ্ধে অবস্থান নেয়া Virginia Republican পার্টির গভর্নরকে সমাবর্তনে বক্তা করায় সমাবর্তন অনুষ্ঠান বর্জন করেছে Virginia Commonwealth বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
The walkout, an act of defiance over a number of Governor Youngkin's stances, including his support for how police handled pro-Palestinian protests. Students at U C Berkeley celebrating theirs.
কালো গাউন ও টুপি পরে সমাপনী অনুষ্ঠানে গাজায় আগ্রাসন বন্ধের দাবিতে slogan দেন তারা।
Protesters wearing shirts calling for the university to divest. Over in Cleveland, a group of them marching to the interim president's home.
BBC জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কমপক্ষে একশো ত্রিশ শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি চলছে।
A few seen jumping over a fence, banging on the door.
গত এপ্রিলের মাঝামাঝি শুরু হওয়া এ বিক্ষোভ কর্মসূচি পালন করতে গিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দু হাজারের বেশি শিক্ষার্থী গ্রেফতার হয়েছেন।
Tonight, across the country, universities bracing for more demonstrations as students gear up for graduation. In Virginia, V C U student officials say at least ten people were arrested after a clash between pro-Palestinian and pro-Israeli demonstrators.
এছাড়া চলমান বিক্ষোভ থেকে অন্তত পঞ্চাশ জন অধ্যাপককে আটক করেছে পুলিশ। আটক অধ্যাপকদের কেউ কেউ পুলিশের মারধর, হয়রানি ও হেনস্থারও শিকার হয়েছেন।
Back west, after U S C scrapped its main graduation ceremony, students at
এমন পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনা করায় জোরালো সমালোচনা করে বলেছেন, Israeli বাহিনীর এখনই Gaza ত্যাগ করা উচিত।
The, uh, next week to uh, share in detail uh, that view with uh, our Israeli counterparts.
তবে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলের সেনারা। এ পর্যন্ত নিহতের সংখ্যা পঁয়ত্রিশ হাজার ছাড়িয়েছে। আজহারুল ইসলাম, Ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।